নামাজ পড়ার দরকার আছে না নাই? ইবাদত বন্দেগী করার দরকার আছে না নাই? আমরা এক নম্বরে তাওবা করলাম, আবিদুন ইবাদত করলাম, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। আল্লাহ বলে, বান্দা তাওবা করলা, ইবাদত করলা, 3 নাম্বার পয়েন্ট হচ্ছে এবার আমি আল্লাহর প্রতি প্রশংসা আদায় করো। আল্লাহু আকবার। হামিদুন প্রশংসা। আপনি যতভাবে, যত আকুতি, যত নম্র ভদ্রভাবে, যত সুন্দর শব্দ চয়ন করে আপনি প্রশংসা আদায় করেন, সব চাইতে শ্রেষ্ঠ প্রশংসা আদায় করার আয়াত এবং শব্দ হচ্ছে কালামে পাকের প্রথম নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার প্রথম আয়াত। আমরা জানি কি জানি না? পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসার মালিক হচ্ছেন যিনি, এই আলমকুল কায়নাত সৃষ্টি করেছেন যিনি। আল্লাহু আকবার। এই আলমকুলের মালিক যিনি, প্রশংসার মালিকও তিনি। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমরা বললাম আল্লাহ বুঝলাম, সূরা ফাতিহার প্রথম আয়াতে আপনার প্রশংসা আমরা আদায় করলাম, দ্বিতীয় আয়াতে গিয়ে আপনি দুইটা আপনার নাম বসালেন, আর রহমানির রহিম। আছে না নাই? আছে না নাই? আমরা বললাম আল্লাহ, এই রহমান এবং রহিম এই দুইটা নাম কেন বসালেন? আপনার তো আরো অসংখ্য নাম আছে। আপনার নাম কহ্হার, আপনার নাম গফফার, আপনার নাম আজিম, এইভাবে করে অসংখ্য আপনার নাম আছে। আপনার নাম সত্তার। এতগুলো নামের মধ্য থেকে আপনি কেন রহমান এবং রহিম নাম বসালেন? আল্লাহ তাআলা বলছেন, ফুকাহে কেরামগণ, গবেষকগণ বলেন, আনার রহমান ফিদ দুনিয়া ওয়া আনার রহিম ফিল আখিরাহ। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আল্লাহর বান্দারা যদি বিপদে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আনার রহমান ফিদ দুনিয়া, এই রহমান নামের উসিলায় আমি আমার বান্দাদেরকে বিপদ থেকে মুক্ত করে দেব। আল্লাহু আকবার। ওয়া আনার রহিম ফিল আখিরাহ। কাল কিয়ামতের দিন বান্দা যদি জাহান্নামী হয়ে যায়, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি কোনো উসিলা আমি খুঁজে না পাই, আমার রহিম নামের উসিলা দিয়ে আমার বান্দাকে আমি জাহান্নামের আগুন হারাম করে জান্নাতের মেহমান বানিয়ে দেব। আল্লাহু আকবার। এজন্য বেশি বেশি করে প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? ইয়া রহিমু রহমান ইয়া কারীম মেহেরবান, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার।
আওয়াজ করে বলুন, ঠিক কিনা? এজন্য বেশি বেশি করে তাওবা করবেন আর বেশি বেশি করে প্রশংসা আদায় করবেন একজনের প্রতি, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলে, আমার যে গোলাম আমি আল্লাহর প্রতি বেশি বেশি প্রশংসা আদায় করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি আল্লাহ তাআলা তার মান সম্মান, ধন সম্পদ, রিজিক সব কিছুকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিই। আর যে অকৃতজ্ঞ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা আস্তে আস্তে করে তার থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। এজন্য বেশি বেশি করে প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? আবার আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছিলাম, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি। আমি যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো যদি একটা একটা করে গুনতে শুরু করো, গণনা করতে পারবা, সংখ্যা গুনতে পারবা, একটা সময় গিয়ে সংখ্যা শেষ হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত গণে তুমি শেষ করতে পারবা না, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা, আমি যে নিয়ামত তোকে দিলাম, এই নিয়ামতগুলো যদি একটা একটা করে গুনতে শুরু করো, গণনা সংখ্যা শেষ হয়ে যাবে। আমি আল্লাহর দেওয়া নিয়ামত তুমি গুনে শেষ করতে পারবা না, ঠিক কি না? প্যারা হাজিরিন, এই যে আমরা প্রতিদিন অক্সিজেন নিই, ইম্পোর্ট আর আপলোড, আমরা যে ইম্পোর্ট করি, গ্রহণ করি, আবার নিঃশ্বাস নিয়ে ছেড়ে দিই, এই যে অক্সিজেন আমরা নিচ্ছি, এই অক্সিজেনের বিল দিয়ে তো আমরা শেষ করতে পারবো না, ঠিক কিনা? আমাদের কোনো মুরব্বী, প্রতিবেশী, আমাদের পরিবারের যে কেউ একজন যখন আইসিইউতে থাকে, 24 আওয়ার, 24 ঘন্টা
ওই অক্সিজেনের বিল হিসাব করলে বোঝা যায় কয় লক্ষ টাকা আসে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে, আপনি আমি মায়ের গর্ভে থাকা অবস্থায় সেই যে অক্সিজেন নিচ্ছি আর দিচ্ছি, এই অক্সিজেনের নিয়ামত গুনেও আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিখুঁত ভাবে সৃষ্টি করেছেন। এই যে এক একটা চোখ, এই চোখের যে মূল্য, এই মূল্যের কৃতজ্ঞতা প্রকাশ করেও তো আপনি আমি শেষ করতে পারবো না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কিন্তু কিছু ডাকাত আছে, বলে আল্লাহ আমার এটা দেয় নাই, আল্লাহ আমার ওটা দেয় নাই। একটু অসুস্থ হয়ে গেলে, একটু বিপদে পড়লে বলে আল্লাহ কি আমাকে ছাড়া আর কাউকে দেখে না? ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, মনে রাখবা, আল্লাহ যাকে বেশি পছন্দ করে তাকেই বেশি পরীক্ষা করে। জোরে বলুন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ জানে আমার বান্দা নামাজ ছেড়ে দিয়েছে, আমার আল্লাহ দুনিয়ার মোহে পড়ে যাচ্ছে, আমার বান্দা দুনিয়ার চাকচিক্যমের পিছে ছুটে যাচ্ছে। আমি যখন বান্দাকে একটু বিপদের মধ্যে ফেলে দিব, সাথে সাথে করে আমার বান্দা আবার মসজিদ আসবে, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, ঠিক কিনা? এজন্য যখন সুস্থ থাকেন যত বেশি প্রশংসা আদায় করবেন, অসুস্থ হইলে তার চাইতে বেশি আদায় করার দরকার আছে না নাই? ফর এক্সাম্পল, একটু চিন্তা করেন তো, এই কথা বলবো না, একটু চিন্তা করেন তো, আপনি যখন সুস্থ থাকেন তখন আল্লাহকে যেই পরিমাণে স্মরণ করেন, আপনি যখন অসুস্থ থাকেন তখন আল্লাহকে স্মরণ কি কম করেন না বেশি করেন? কথা বলে না। আপনি যখন সুস্থ থাকেন তখন আপনার বাড়ির টেনশন, টাকা পয়সা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, দুনিয়ার বিলাসিতার মোহে আপনি পড়ে যান। কত স্বপ্ন আপনার। আপনি যখন ঘুমাতে যান স্বপ্নগুলো বালিশের নিচে রাখেন, কথা বলে ঠিক কিনা? আবার যখন ঘুম থেকে ওঠেন ওই স্বপ্নগুলার পিছনে আবার ছুটতে থাকেন। কিন্তু আপনি যখন অসুস্থ হয়ে যান তখন আপনার গাড়ির কোনো টেনশন নাই, আপনার বাড়ির কোনো স্বপ্ন নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো স্বপ্ন নাই। তখন স্বপ্ন একটা, চাওয়া একটা, পাওয়া একটা। ও আল্লাহ, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিছুই লাগবে না, আমাকে সুস্থ করে দাও, আমাকে আগের মতো পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো, ঠিক না? আপনারা চান কিনা জানি না, আমি অসুস্থ হলে এটাই চাই, আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহু আকবার। I believe, আমি বিশ্বাস করি আপনারা অসুস্থ হইলে আল্লাহর কাছে এটাই চান, আল্লাহ আমার কোনো কিছুই লাগবে না, আমাকে সুস্থ করে দাও। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য সবচাইতে বেশি বেশি করে প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা দোয়া করতেন, বলতেন আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি الناس كبيرا। ও আল্লাহ, আমাকে শুকর গুজার বান্দা বানাও। ওয়াজআলনি সাবুরা, আমাকে ধৈর্যশীল বান্দাদের কাতারে শামিল করে নাও। ওয়াজআলনি ফি আইনি সগীরা, আমার চোখে আমাকে ছোট বানিয়ে দাও। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, আর মানুষের চোখে আমাকে বড় বানিয়ে দাও। আল্লাহু আকবার। নিজে যাকে বড় বলে বড় সে নয়, পরে যাকে বড় বলে বড় সে হয়, ঠিক কি না? কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, নিজেকে অনেক বেশি বড়ভাবে উপস্থাপনা করে, আমি অমুক, আমি তমুক, আছে না নাই?